আজকের এই মুক্তির দিনে খুশি লাগছে। একাত্তরে যুদ্ধ করে মানুষ যেমনটা খুশি হয়েছিল, যেদিন যুদ্ধ হয়েছে মানে যুদ্ধ শেষ হয়েছে, মানে যুদ্ধ শুরু থেকে শেষ পর্যন্ত যে আতঙ্ক, সে আতঙ্ক আমাদের মধ্যে ছিল। আবার স্বাধীন হওয়ার পরে যে আনন্দ, সেই আনন্দটা এখন আমাদের মধ্যে হচ্ছে। তো এই আনন্দটা ভাগাভাগি করে নিতে চাই। আর সরকারের পতন হয়েছে বা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, সেটাও বড় কথা না। বড় কথা হলো যে আজকে সব শান্ত, আজকে থেকে কালকে থেকে সব শান্ত। আর আমাদের টিভিতে নিউজ দেখতে হবে না যে কেউ মারা গেছে, এতজন মারা গেছে, কতজন মারা গেল, কে কিভাবে ম্যানেজ করছে, কে কোথায় কি হচ্ছে। এই যে আতঙ্ক সারাক্ষণ আমরা থাকতাম, এই কটা দিন আমাদের খুব কষ্টে গেছে। হ্যাঁ, আমি যুদ্ধে যেতে পারিনি ওদের সাথে, ছাত্রদের সাথে, কিন্তু ওদের নিয়ে কিছু লিখেছি, ওদের ইন্সপায়ার করার জন্য চেষ্টা করেছি কিছু লিখতে, যাতে ওরা, আমি ওই যুদ্ধের একটা অংশ হতে পারি। আমি হয়তো মিছিলে যেতে পারিনি, ওদের মতো মারামারি করতে পারিনি, এত বড় সাহস আমার ছিল না বুকে, আমি এতটা সাহসী নই। তো বেকার লাগছিল নিজেকে যে কি হলো, আমি কেন যেতে পারছি না, আমার ছোট ছোট বাচ্চা, ওগুলি রেখে যাব, কোনো কিছু হয়ে গেলে ওদের কে দেখবে, এই টানে পারিনি, ব্যর্থতা। কিন্তু এখানে যাওয়ার জন্য যে বড় একটা কলিজা লাগে, এটা আমাদের সবার ছিল না, আমরা ভীত ছিলাম না। তো সবার কাছে আগে ছাত্রদের কাছে ক্ষমা চাচ্ছি, তোমরা ক্ষমা করো আমাদের, আমরা বড় হয়ে তো যা করতে পারিনি তোমরা আজকে তা করে দেখালে, তোমাদের ধন্যবাদ। তোমরা অনেক সাহসী, এগিয়ে যাও, তোমাদের মতো বীর বাহাদুরদের আমাদের দরকার। যে আমরা মা বাবারা করতে পারিনি, তোমরা তাই 15 বছর আমরা সহ্য করেছি, কিন্তু তোমরা সন্তান হয়ে আজকে তোমরা তা বড় বড় মানুষের কাজগুলি করতে পেরেছো। তো তোমাদের আমরা অপদার্থ বলি, বেয়াদব বলি, খারাপ বলি, যে এখনকার জেনারেশন খারাপ। আসলে তোমরা একটা এত বড় কাজ করেছো যে তোমাদের সব শত খারাপ এখানে মুছে যায়। ঠিক আছে, তো ছাত্রদের আগে ধন্যবাদ জানাই, তোমাদের এই সাহস, এই বীরত্বতার কথা জাতি কোনোদিন ভুলবে না। ইতিহাসে একসময় তোমাদেরও নাম থাকবে। আমরা তোমাদের সবসময় সম্মান করবো। আর এবং আজকে থেকে তোমাদের সম্মানের পরিমাণ বেড়ে গেল, তোমাদের বিজয় হলো, তোমাদের এই আত্মত্যাগ, এতটা দিন তোমরা যে যুদ্ধ করেছো, এত সাহস নিয়ে রাস্তায় নেমেছো, তোমাদের ধন্যবাদ। যা হোক, আমরা আগামীকাল থেকে সুন্দর একটা দিন উপহার দেব দেশকে। আমরা প্রতিটা ভুল, পেছনে যত ভুল করেছি সব ভুলগুলি শুধরে নতুন করে দেশকে সাজাবো। এই যে আমাদের আর্থিক ক্ষতি হয়েছে, জানমালের ক্ষতি হয়েছে, সেগুলি আমাদের পোষায় নিতে হবে। তো সবার আগে পড়ালেখা করো আর দক্ষ হও। পড়ালেখার সাথে সাথে শুধু চাকরির জন্য ঘুরবে না। আজকে যদি পড়ালেখার সাথে সাথে চাকরির জন্য না ঘুরতে, আজকে এই দিন দেখতে হতো না আমাদের। আমরা চাই প্রতিটা ছেলে মেয়ে পড়ালেখা করবে, সাথে সাথে কাজ শিখবে, যে যার মতো করে। কোনো প্যাস্টিজ নেই যে আমি এত লেখাপড়া করেছি আমি কেন এই কাজ করবো, আমি এত লেখাপড়া করেছি আমি কেন এই কাজ করবো। সব কাজ করবে, যখন যা হাতে আসে করবে, কিন্তু মারামারি কাটাকাটি আমরা আর চাই না। আমরা সুন্দর একটা দেশ উপহার দিতে চাই আমাদের নেক্সট জেনারেশনকে, যে আমরা সুন্দর কিছু করতে পেরেছি। আমাদের কোনো এই মারামারি কাটাকাটির মধ্যে দিয়ে আমরা প্রতি কত কিছু বছর পর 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 এরকম মারামারি কাটাকাটি হবে, এটা আমাদের জন্য কখনো আশীর্বাদের না। একটা দেশ উঠতে অনেক সময় লাগে, সেখানে এই কয়টা দিনে যে কত কোটি কোটি টাকা খরচ হয়েছে, কত হাজার কোটি টাকা লস হয়েছে আমাদের উদ্যোক্তাদের জন্য, নানা রকম কাজ যারা করে, ইন্টারনেট বন্ধ ছিল সব দিকে। হ্যাঁ, তো আমরা আসলে সবাই মিলে সুন্দর একটা দেশ করি এবং বিয়ের আগে নিজে স্বাবলম্বী হই, নিজে একটা ভালো দক্ষ হয়ে একটা ভালো চেয়ার দখল করে আমার সন্তান যেন হাসি খুশিভাবে থাকে, সুন্দর করে থাকে, তারা যেন কাজ করতে গিয়ে কষ্ট না পায়, তাদের সন্তানরা যেন তারা যেন বলতে পারে যে। তো যা হোক, আমাদের সন্তানরা যেন আমাদের নিয়ে গর্ব করে যে আমার বাবা বা আমার দাদা বেকার ছিল না, গরিব ছিল না, কোনো অভাব ছিল না, তার অনেক সম্পদ ছিল। আগের দিনে যেমন মানুষ গল্প করতো, হ্যাঁ আমার দাদার এটা ছিল, আমার দাদার সেটা ছিল, এরকম করে গল্প করে যেন আমাদের নেক্সট জেনারেশন তাদের সন্তানকে পালতে পারে। আমার বাবা বেকার ছিল, চাকরির জন্য এটা করেছে, চাকরির জন্য মারা গেছে, চাকরি পায় নাই, তো এগুলো আমরা শুনতে চাই না, ঠিক আছে? তো আগামী নেক্সট জেনারেশন যারা আছে তাদের জন্য এটাই বলি যে শুধু নেক্সট না, মানে সবাই যার যতক্ষণে চোখ আছে, হাত আছে, কাজ করতে পারে, বসে না থেকে। একটা পরিবার খাওয়ার জন্য 10 জন বসে থাকে যে 10 জনের খাবো, একজন কামাই করবে, সবাই ঘরে ঘরে কামাই করে খাবে। এবং জনসংখ্যা কমাতে হবে, মূল যুদ্ধটা লাগবে এখন, জনসংখ্যা কমাও, জনসংখ্যা কমাও, এটাই লাগবে মূল যুদ্ধ। আমরা বুঝতে পারিনি আগে, এখন বুঝতে পারছি। চারিদিকে সবকিছু দেখে নিজেকে বোকা মনে হচ্ছে যে আমরা কেন এত ভুল করলাম, এত মানুষ বানালাম পৃথিবীতে, পৃথিবী ভরে গেছে মানুষে, কিন্তু খাওয়ার জিনিস নাই, উৎপাদন করার মতো মানুষ নাই, সব শহরে এসে গাড়ি চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, আর গ্রামে কৃষিকাজ করার মতো কেউ নাই। আমরা এখন ভালো খাবার পাচ্ছি না, বা বিশুদ্ধ কোনো ফল, মানে কোনো কিছুই বিশুদ্ধ নাই, মাছ চাষ থেকে শুরু করে সবকিছুতে এখন ভেজাল। তো আমরা এটা কারণ কি? এটা মানুষ অলসতা, আমরা অলস, কাজ করবো না, আমরা চাকরি করবো, কোথাও বসে একটা চাকরি করবো, আর যার কারণে এখন এত যুদ্ধ হলো। যাই হোক, ওখানে অনেক গরমিল ছিল সরকারের, ওখানে অনেক দুর্নীতি ছিল, সেটাও ঠিক আছে। তো সব মিলিয়ে আমরা সবাই দক্ষ হব, কাজ শিখবো, স্বাবলম্বী হব। তো আজকের এই খুশির দিনে সবার জন্য খুশির সংবাদ, আপনারা সবাই আসবেন, যে যেখান থেকে আছেন চলে আসেন, ইনশাল্লাহ। আমরা চাই সবাই স্বাবলম্বী হোক, আর সবাই একসাথে দেশকে সুন্দরভাবে গড়ি। যদি শেখ হাসিনা বেঁচে থাকে, দূর থেকে দেখতে পারে যে না রে, আমি হয়তো ভুল করেছিলাম, আমার জনগণ এভাবে এখন তারা স্বাবলম্বী হচ্ছে, তারা কাজ করে খাচ্ছে, তারা সবাই কেউ বেকার নয়, বেকার নিয়ে আর যুদ্ধ হবে না বাংলাদেশে। আজকের দিনে সবাই শপথ করেন, বেকারত্ব নিয়ে আজকে চাকরির জন্য আর কখনো বাংলাদেশে যুদ্ধ হবে না। বাংলাদেশের যুদ্ধ হবে আমি কাজ করব, আমাকে যে কোনো কাজ করতে দিতে হবে সেটা নিয়ে। বাংলাদেশের যুদ্ধ হবে আমি স্বাবলম্বী না হওয়া পর্যন্ত আমাকে কেউ বিয়ে করাতে পারবে না, কেউ আমাকে, মেয়েরা বলবে আমাকে বিয়ে দিতে পারবে না, আমি আগে স্বাবলম্বী হবো তারপর আমাকে বিয়ে দেবে। মা বাবাকে উপর যুদ্ধ হবে, মা বাবার সাথে যে আমাকে কখনো বিয়ে দেবে না। মেয়েরা প্রেমের জন্য পাগল হবে না, ছেলের জন্য পাগল হবে না, আকাম কুকাম করবে না, রাস্তাঘাটে দৌড়াবে না, এই বয়ফ্রেন্ড ওই গার্লফ্রেন্ড এগুলো করবে না। সবাই নিজেকে স্বচ্ছ রাখার জন্য যুদ্ধ করবে, নিজেকে ভালো রাখার জন্য যুদ্ধ করবে, নিজেকে বিশুদ্ধ রাখার জন্য যুদ্ধ করবে, ঠিক আছে? তো সবাই মিলে সব দিক থেকে আমরা দেশটা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবার কাছে যাওয়ার সময় বলে যাচ্ছি বিশেষ বেলায় ভিডিওর যে আপনারা মিরপুর 11:30 এসেই আমাদের প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আসবেন। সবাই মিলে আমরা কাজ শিখে স্বাবলম্বী। একটা দিন অপেক্ষা করবেন, একটা দিনকে গুরুত্বহীন মনে করবেন, একটা ঘন্টা একটা মিনিট, প্রতিটা মিনিটে হাতের কাজে রাখবেন, কাজ শিখবেন, কিছু না কিছু বানাতে থাকবেন। লস হোক, কেউ কিনুক আর না কিনুক আমি জানি না, আমার কাজ আমি বানাবো। নিবেই কেউ না কেউ। হবেই কিছু না কিছু। আজকে ভুল হচ্ছে, কালকে শুধরাবো, কালকে ঠিক হবে, তারপর দিন আরো সুন্দর হবে, তারপর দিন আরো সুন্দর হবে। আমরা আস্তে আস্তে করে বড় হয়েছি না, একদিনে তো লাফ দিয়ে বড় হইনি। তো মন ভাঙানো যাবে না। নিজের মন কেউ ভাঙাতে আসলেও তাদেরকে বাধা দেবেন, ঠিক আছে আমি চেষ্টা করছি। কেউ বললো যে হচ্ছে না, এত বারবার খুলো, কি করো পারো না, মন খারাপ করবেন না, হ্যাঁ আমি চেষ্টা করছি, ঠিক আছে। তো আজকের এই সুন্দর দিনে সবার জন্য সুন্দর উপহার, আমরা সুন্দর একটা দিন পাচ্ছি কালকে থেকে, আর আজকে থেকে এখন থেকে সুন্দর দিন পাচ্ছি। তো ইনশাল্লাহ আজকে রাত হয়তো আমরা আরামে ঘুমাবো, যে আর আমাদের কোনো অন্ধকার দেখতে হবে না। তো আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা, ভালো থাকেন সবাই।